কি দেবো মা, কি দেবো? পড়ে যাবি তো সামনে। বলো পেন, পেন, পেম বলছে, পেম দিচ্ছি মা। এই যে পেন, বাবা কাঁকড়া বিছের ওপরে পেন বসেছিল। নাও, তুমি ম্যাও আঁকবে এখন? আচ্ছা আঁকো, বসো বসো, সিট ডাউন, সিট ডাউন। হ্যাঁ, গুড গার্ল। আর এখানে মা এখন জোগাড় করছে, আমাদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো, সবার বাড়িতেই আজকে পুজো, তার জোগাড় চলছে।
Good morning.
মামা good morning, good morning. New brush Rahi, এ কি রাহি নিউ ব্রাশ? ওরে বাবা রে, এ তো দিদি ভাইয়ের মতো দেখতে ব্রাশ পুরো। হ্যাঁ
ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ।
বলে দিদি ভাইটা পিঙ্ক পিঙ্ক,
অহি,
ওই যে হ্যাচু হ্যাচু দিল সেই জন্য।
অহি, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও।
এই পুজো নমো করো, নমো করো, নমো করো।
পুজো করছে নাকি ও? অহি দেখো কি করছে।
কি আছে রে ওটার ভেতরে?
আরে রাখো, আওয়াজ করো না। কি আছে দেখি, কি আছে দেখি।
কিছুই নেই, কিন্তু আওয়াজ কেমন হচ্ছে দেখেছো তো?
না না আছে, শাঁখ, শাঁখ, শাঁখ আছে মনে হচ্ছে ছোট।
কি আছে? না,
এই যে গুড মর্নিং, এই যে গুড মর্নিং করো একটু।
মর্নিং Morning morning.
দেখো পা ছড়িয়ে বসেছে, দেখো একবার। ওরে বাপরে।
এই তো চান হয়ে গেছে।
হুম, ধরো এবার ঠাম্মামকে দেবে, চলো যাও ঠাম্মামকে দিয়ে আসো, চলো ঠাম্মামকে দিয়ে আসো, চলো চলো ঠাম্মাম ওই ঘরে, দিদি ভাইয়ের ঘরে, দিদি ভাইয়ের ঘরে, দিদি ভাইয়ের ঘরে, ঠাম্মাম দিদি ভাইয়ের ঘরে। সকাল থেকে প্রচুর কাজ করছে আজকে পুজো তো, আর আমি ওর খাবার পেছনে নিয়ে নিয়ে করছি।
খেয়ে নে, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে স্নান করে চলে এসো। ও মনু, তাড়াতাড়ি খেয়ে স্নান করে চলে এসো।
চলো চলো শিগগিরই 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 চলো, শিগগিরই চলো। Hey guys, good morning to all and welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। আজকে সকালবেলাতে সবার বাড়িতেই বিশ্বকর্মা পুজো, যদিও কালকে পড়ে গেছে রাত্রিবেলা। তো যারা অনেকেই আছে যারা রাত্রিবেলাতে পুজো করেছে রাত পেয়েছে জন্য, কিন্তু বিশ্বকর্মা পুজো যেহেতু সকালের দিকে হয় ওই জন্য আমরা আজকে মানে আজকেই পুজোটা করছি। আর অন্যবার হ্যাঁ তুলনামূলকভাবে এবারে একটু দেরিতেই পুজো হচ্ছে, মানে অন্যবার একটু সকাল সকাল হয়, কিন্তু এবারে পুরোহিত মশাই আমাদের বলেছে বারোটার আগে আসতে পারবেন, ওনার হয়তো কোনো চাপ আছে, তো ওই জন্য বারোটার পরে পুজো হবে। এখন মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার যাবো হচ্ছে স্নান করাতে, তারপরে পুজোর ওখানে যাবো। কি খাচ্ছ মা বলো? শশা।
কি খাচ্ছ? শশা? ও শশা।
ওরা কি করছে বলো তো? ওরা কি করছে বলো তো?
এ বাবা, কি হয়েছে?
আমার কাছে পুরো ভিডিও ফুটেজ আছে আজকে, ও কিছু বলতে পারবে না। ও ওর দিকে তাকিয়ে আছে, ও হ্যাঁ হ্যাঁ,
কি আছে কি আছে কি আছে?
এদিকে ঘোরা, এদিকে দাও।
মারছে মারছে,
বুনু হয়ে গেছে দিদি, আর দিদি হয়ে গেছে।
কেউ মারছে না। আমি ভিডিওটা দেখাচ্ছি, ওখানে দাঁড়িয়ে রয়েছে, ও দু হাত দূরে দাঁড়িয়ে আছে, ও ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে আরম্ভ করলো।
বললে মারছে মারছে,
এ বাবা,
বুনু মারছে মারছে,
ভিডিও ভিডিও আছে আমার কাছে মা আজকে।
বুনু
কখন মেরেছে বুনু তোকে?
মারছে মারছে। ওই যে লাঠিটা হাতে রয়েছে সেই জন্য ভয় পাচ্ছে।
ও লাঠি আছে না, বাঁশিটা আছে, ও মনে করছে ওকে মারবে বোধহয়।
ওটা বাঁশি তো, বাঁশি পুং পুং করে বাজায়।
বুনু তো মারে না সোনা।
দাও আমি বাজাই, দাও।
পেয়ারা দেখো, আলাদা আলাদা করে চিমকাগজে পোড়া, দেখেছো? মানে এরম অন্য ফলগুলো তো এরম করে দেয়নি, পেয়ারা কেন এমনি করে দিয়েছে তুমি জানো? চলো চলো ওই ঠাকুরের কাছে যাই, চলো ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে। দিদিভাই একা আছে, চলো। এখানে নয়, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ঠাকুর ঘরে নয় মা, এই ঘরে, এই ঘরে পুজো হবে, চলো চলো। ওই যে চলো, আচ্ছা আচ্ছা, বসো বসো, এখানে বসো, বসো, এখানে বসো, এখানে পুজো হবে।
বলছি না
এই যে ঠাকুর, বসো, ওই এখানে আছো, এখানে আছো, বসো। হ্যাঁ ওখানে বসো, চুপ করে বসবে। ও তো তো তুমি বন্ধ করতে পারবে না, তুমি যাও চুপ করে বসো, আমি বন্ধ করে দিচ্ছি, যাও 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 গিয়ে বসো এবার বুনুর কাছে, চুপ করে বসবে। হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ গুড গার্ল।
পরে পরে আলাদা দেবো, গা হাত পা রসে একবারে ভর্তি করে ফেলবি।
তুই কি নিবি?
বাপরে,
মিষ্টি কে খাবে?
কি নিবি? মিষ্টি দিয়ে খাবি?
মিষ্টি দেবো শোনা, দেবো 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 দেবো, গা রসে গা রসে ভরে, আরে দেবো, এই গা তো রসে ভরিয়ে ফেলবে
মিষ্টি খাবি? এটা তো ঠাকুরের জন্য দিচ্ছে। তুই কি খাবি?
আমা আমা আমা,
না।
তুই কি নিবি মাম্মা?
তুই কি নিবি এটা বল, পাপাকে বল।
কি নিবি?
এই যে এই যে এই যে এই যে এই যে আরেক আরেক কোটো মিষ্টি আছে তোদের, এইটা পুরো খেতে দিয়ে দেবো, কিন্তু তোরা এখন হাত দিস না, রসে পুরো চুবিয়ে দিবি গা।
সব মিষ্টি খাওয়ার জন্য পাগল। এ বাবা, এটা খুলে ফেলেছি।
খুলে ফেলেছে
মা রস, না না ঢালেনি। আমি
বাবা, খুলে ফেলেছে।
এই শশা কে খাবি? শশা হাত তোল।
মিষ্টি আছে
এই যে শশা, এ নাও, এ নাও, এ নাও।
কেন? মিষ্টি দিয়ে আজকে ঠাকুরকে এনে ওই রে।
কে নেবে শশা? কে নেবে? এ নাও শশা নাও। অহি, এ নাও শশা নিয়ে যাও। অহি, মাকে পাঠাও তো।
ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। সূর্যদেব ভবন্তু দি ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু দি ভবন্তু, ওম স্বস্তি
বাবা কাছে যাও, বাবা কাছে, বাবা কাছে যাও। ওলে বাবালে, চিন কাগজ থ্রো করতে গেছে। আমাকে এসে বলছে এটা দাও, আমায় এটা দাও। আমি বলছি এটা তো দেওয়া যাবে না মা, তুমি চিন কাগজটা থ্রো করে আসো। দিয়ে পলিথিনটা নিয়ে থ্রো করতে গেছে ও।
নমঃ। পরমেষ্টি গুরু নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ। গণনাং তুয়া গণপতি গুণ হবামহে। পূজা পূর্বকা বিশ্বকর্মা পূজা কর্মণি
আমার আমার কাছে চলে।
এটা এটা তো তোর চেয়ার কে নিয়ে নিয়েছে দেখ।
ওম পুণ্যাহং ভবন্তু দি ভবন্তু, ওম পুণ্যাহং ভবন্তু দি ভবন্তু, ওম পুণ্যাহং ভবন্তু দি ভবন্তু, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম তত্ত্বস্মি গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বক বিশ্বকর্মা পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু দি ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু দি ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু দি ভবন্তু, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম।
আমার বম্মা বসেছে চেয়ারে। বম্মা ছোট হয়ে গেছে এখন, বম্মা ছোট মানুষ হয়ে গেছে। এরে এরে, বলে বম্মা তুমি আমাদের চেয়ারে বসেছো কেন? না থাক থাক, বম্মা বসেছে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা, স্বস্তি ন পুষা বিশ্ববেদা, স্বস্তি নস্তার্ক অরিষ্টনেমি।
এই তো নমো।
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায়। আভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজ সুতান্বিত বামতনুম তনু নিন্দিত রাজিত কোটি বিধুম বিধি বিষ্ণু শিরোর্চিত পাদযুগম প্রণমামি শিবং শিবকল্পতরুম। শশলাঞ্ছিত রঞ্জিত সম্মুকুট সুরশৈবলিনীকিত পূত জটাং প্রণমামি শিবং শিবকল্প।
সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসাং প্রয়ন্তীং ধায়ে দুর্গাং ব্যাখ্যাম ত্রিদশ পরিব্রেত দীপনম জয় দুর্গা ওই নমঃ নৈবেদ্যায় নমঃ ফলমিষ্টান্নং নৈবেদ্যম ওং হ্রিং জয় দুর্গা ওই নমঃ অনার্থ জলং নমঃ জয় দুর্গা ওই নমঃ আচমনীয় জলং জয় দুর্গা ওই নমঃ এষ পুষ্পাঞ্জলি ওং হ্রিং জয় দুর্গা ওই নমঃ।
ও বাজাও বাজাও বাজাও। কি মা, লেগে গেছে? লেগে গেছে? ওরে বাবা রে, তা এ বম্মাকে মারতে এসছে ও। সব চেয়ার নিয়ে বম্মা কেন ওদের চেয়ারে বসেছে?
নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যা চেয়ারে বসে পড়ছে বারবার করে বম্মা।
সৃষ্টির স্মৃতি বিনা
কি কি এটা খোলে না, এটা খোলে না, না এটা দুষ্টু আছে এর মধ্যে। এই বাবা, এটা কেউ খোলে নাকি তাই?
কোথায় কষ্ট
দিদিভাইকে, দিদিভাইয়ের কামড় লেগেছে পায়ে, পায়েও আউ হয়েছে,
যুবক সমিতি বাড়ি ইয়ে মাসে কার্তিক মাসে মানুবাবু পেট্রোল পাম্প ওর বাড়ি, ওর বাড়িতে কালী পুজো হয়, ওদের বাড়িতে করি আর রাজা পদ্মের বাড়ি সোনার দিকে রাজা
নিজে হাতে নিজে কামড়েছে দিয়ে আউ হয়েছে, এই বুনু ওষুধ লাগিয়ে দিয়েছে।
কে কামড়েছে হাতে?
পদ্মের বাড়িতে কালী পুজো। সকালে সিদ্ধেশ্বরী পুজো,
ও নিজে
নিজেই কামড়েছিস? বাহ।
সকালবেলা সিদ্ধেশ্বরী আছে কার্তিক মাস। অঘ্রাণ মাসে হচ্ছে ওই কার্তিক অঘ্রাণ মাসে অঘ্রাণ মাসে কালী পুজো করি, অঘ্রাণ মাসেও আছে পৌষ মাস।
ও শোনা না, ও নেয় না, নেয় না মা, ও এখন কর্পূর নেবে, কি করে দিই বলো? এই কর্পূরের কোটোটাও এখন নেবে, খুলে দিতে হবে, এমনি হলে হবে না। একদম কাঁদে না, কাঁদে না, কাঁদে না। আসো শিগগিরই আসো, আমরা ফটো তুলবো, ফটো পোজ দিতে হবে সুন্দর সুন্দর। হ্যাঁ ওরম করে, ওরম করে পোজ দেবে। ওরে বাবা রে। আর ওই কিরম করে পোজ দেবে? ওরে বাবা, ওই কিরম করে পোজ দেবে,
কেমন করে পোজ দেবে দেখিয়ে দাও মণিমাকে।
কেমন করে পোজ দেবে একটু দেখিয়ে দাও তো। ওরম করে ঘুরে, ওরম গোল গোল ঘুরে। আচ্ছা ঠিক আছে। ছবি তোলা না যুদ্ধ করার সমান এখন।
নমস্কার করো, তুমি এদিক দিয়ে নমস্কার করো, তুমি এদিক দিয়ে নমস্কার করো, বুনু ওদিক দিয়ে নমস্কার করো।
হ্যাঁ তুমি দাঁড়াও, দাঁড়িয়ে নমস্কার করো।
তুমি দাঁড়িয়ে নমস্কার করো।
ও বাবা, কে নমস্কার করবে? যা, একটা ফটো তুলবো, একটা একটা ফটো তুলবো। দুজনের ছবি তোলানো না তো মানে একটা বিশাল বড় যুদ্ধ। এই এত যুদ্ধ করে প্রায় আধ ঘন্টার ওপর লেগে গেল ওদের একটা ছবি পেতে, তাও সেটা পারফেক্ট পাওয়া গেল না। এ এ ওদিক মানে ছবি তুলতে যাচ্ছে তো ও ওদিকে চলে যাচ্ছে, আবার ও ছবি তুলতে আসছে তো এ ওদিকে চলে যাচ্ছে। তো পুজো পর্যন্ত তো তোমাদের সাথে ভিডিও করেছিলাম, তারপর জানো মেয়ে এমন কান্না শুরু করলো, ওই যে কর্পূরের একটা কোটো হয়, কর্পূরের কোটোর মধ্যে ছোট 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 সব কর্পূর খোলা ছিল, সেই কোটোটাকেও নিয়েছে এবং নিয়ে ওই কর্পূরটাকে খুলবে, আর সেটা আমি দেবো না। আর কি কান্না, প্রায় এক ঘন্টা ধরেও কেঁদে গেল। ওকে কোনোভাবেই আমি সামলাতে পারছি না, কেউ সামলাতে পারছে না যে ওই কর্পূরের কোটো নেবে। দিয়ে তারপর অনেক কষ্টে একটু আদর করে, মানে আদর তো প্রথম থেকেই করছি কিন্তু থামছিল না, তারপরে ভুলিয়ে ভালিয়ে যাই হোক খাওয়া দাওয়া করিয়ে ফটো তুলে এখন আমি ঘরে এলাম। এবার ওকে ঘুম পাড়াবো। আমা ঘুমাবে না? ঘুমাবে না? ঘুমাবে না তুমি? কি আমা বলছি, তুমি আমাকে কিরম করে কপি করো একটু দেখাও তো। না ওটা তো তুমি পোজ দিচ্ছ, কপি করাটা ওইরকম করে কপি করো। আরেকবার আরেকবার দেখাও, ওইরকম করে কপি করো। উরি বাবারি, আমার আমি ওইরকম মুখটা করি, আমি মুখটা ওইরকম করি, ওইরকম করে কপি করি আমি, মানে আমি ওরকম করি। উরি বাবারে, আমি ওকে কদিন ধরে খাওয়াচ্ছি, খাওয়া নিয়ে বদমাইশি করছে, লেগেছে। তুমি তো একদম স্ট্রং বেবি মা। লাগলে আবার আমার দিকে ঘুরে তাকাবে, যদি দেখে আমি লাগার মতো রিয়াকশন দিচ্ছি তবে কাঁদবে, আর যদি আমি বলি মাম্মা কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, ও স্ট্রং একদম উঠে পড়বে। তো এখন আমি ওর দিকে তাকিয়েছি, ও নিজেই উঠে পড়লো। আমি দেখলাম ওর লাগলো এখানটা। আজকে কিন্তু আমি তোমার জন্য চিকু রান্না করেছি, তুমি খাবে তো? তুমি ভালোবাসো চিকু খেতে? খুব ভালোবাসো? কতটা ভালোবাসো? কতটা মা? অতটা চিকু খেতে ভালোবাসি, অতটা। আচ্ছা তুমি কোনটা বেশি ভালোবাসো, চিকু না ফিশ? ফিশ। ও মায়ের মতো হয়েছে, চিকুর থেকে ফিশ খেতে বেশি ভালোবাসে। আমার ছোনা। আর ওর বাবা আবার ফিশের থেকে চিকু খেতে বেশি ভালোবাসে, তাই তো? ও মা, মা তুমি বসো, আমি তোমার ভাতুটা নিয়ে আসি। হ্যাঁ কেন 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 মা, তুমি তুমি একটু আমার জন্য ওয়েট করো, একটু ওয়েট করো, আমি তোমার ভাতুটা নিয়ে আসি। চিকু ভাতু, চিকু ভাতু তুমি খাবে তো? চিকু ভাতু খাবে তো? আচ্ছা তুমি তাহলে বসো বসো। এই ওমা তুমি তাহলে বসবে তো? আমি চলে গেলাম। হ্যাঁ বসো, আসছি। এমা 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 কেন তুমি আমার সঙ্গে যাবে? কেন? হ্যাঁ কেন মা? পাপা নেই, পাপা টাটা, টাটা চলে গেছে, পাপা পাপা টাটা চলে গেছে তোমায় না নিয়ে। কোথাও যাওয়ার আগে মেয়েকে যদি আমি বলি যে মাম্মা যে আমি এখানে যাচ্ছি, না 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 না, মানে তুমি থাকো, আমি যদি বলি যে তুমি থাকো আমি আসছি, না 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 করে দরজা আগলিয়ে দাঁড়িয়ে থাকবে। বাইরে কিন্তু ম্যাক্স দাদা আছে, তুই থাক ঘরে থাক, আমি আসছি মা। একা একা বেরোবি না, একা একা বেরোবি না, দাঁড়া আমি যাই তারপর যাবি। চলো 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 চলো।
দাঁড়াও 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 দাঁড়াও, wait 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 wait, Max খোলা কিন্তু। ওকে জিজ্ঞেস করো আজকে কি দিয়ে ভাত খাবে,
তুমি কি দিয়ে ভাত খাবে গো?
কি দিয়ে ভাত খাবে তুমি? ফিশ নয়, চিকু। চিকুটা বলতে পারছে না ভালো করে।
বলো বলো, চিকু চিকু। কক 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 কক, তুই চিকু দিয়ে ভাত খাবি?
এই তুই চিকু দিয়ে ভাত খাবি?
কক কক বলো,
কক কক দিয়ে ভাত খাবে। আমি বলছি
বলো, পেটের মধ্যে কক কক করবে। বলো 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 বলো। হ্যাঁ, কক কক করবে।
আর ফ্রুটি খেয়েছে জানো, ফ্রুটি খেয়েছে আজকে আবার।
কোথায় করবে? হ্যাঁ, খেয়েছিস?
এই
এই তো
রাহি তো জোর বন্ধ হয়ে গেছে লকাপে, খুলছে না খুলছে না। তুমি রিকোয়েস্ট করো খোলার জন্য।
কে বন্ধ করে দিয়েছে দেখ, জিজ্ঞেস করো তো কে বন্ধ।
হ্যাঁ, কে বন্ধ করে দিল মা? মামাম।
মাম্মাম বন্ধ করে দিল, তাই? খুলে দেবো, খুলে দেবো।
বাবা আসো এদিকে আসো, এদিকে আসো। চিকু খেয়ে যাও, চিকু চিকু, এই যে চিকু। এবার এটা খেলা হয়ে গেল, যাবে আর বন্ধ করবে।
খেলা বেড়ে গেল,
ইয়ে
বান্দা বান্দা।
উফ দিদি ভাই, এই নিয়ে ও মনে হয় তিনবার দিদি ভাইকে ঘাড়ের জামাটা ধরে টেনে ঘরে ঢোকালো, দরজাটা বন্ধ করবে বলে। ও দিদি ভাইকে ঘরে ঢোকাচ্ছে আর দিদি ভাই প্রুত করে আবার দরজাটা ফাঁকা আছে বাইরে বেরিয়ে চলে যাচ্ছে। মা হাতে লেগে যাবে কিন্তু, বল দিদি ঢোক। ওই দেখো ওই দেখো ঢোকাবে, দেখো। আয় আয় ঘরে আয়, দিদি ভাইকে ঢুকিয়ে নিয়ে আসো, ঘরে ঢুকিয়ে নিয়ে আসো। এই যে আয়, বুনুর লেগে যাবে, বুনুর লেগে যাবে, বুনুর লেগে যাবে, বুনুর লেগে যাবে। এবার ক্লোজ the door, আস্তে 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 আস্তে। ইসি ইসি করবে? আচ্ছা দাঁড়াও,
কে কে কি করলো রে?
ইসি করবে। এটা তোদের কি খেলা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এটা কি খেলা হচ্ছে রে? এ এখান দিয়ে লাইট গিয়ে জ্বালিয়ে দিচ্ছে আর এ এখান দিয়ে লাইট গিয়ে অফ করে দিচ্ছে। কই জ্বালা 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 যা। ওই দেখো ওই দেখো, এবার তুই কি করবি? ওই দেখো কি রে, লাইট জ্বালাচ্ছিস আর অফ করছিস কেন? আবার জ্বালাবে দেখো। ওই দেখো, এটা কি অফ করে দেবে। বেশ ভালো শুরু করেছিস বল তোর। ওই দেখ, এই বাপ রে, এক্ষুনি মাথায় লেগে যেত। হাতটা বার করো, মুখ থেকে হাতটা বার করো।
আমার তুমি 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 শুনলাম ঢং করে দাঁড়ানো শিখেছো, একটু দাঁড়াও মা, আমার একটু দাঁড়াও মা ঢং করে। আচ্ছা একটু ঢং করে দাঁড়াও দেখি, ঢং করে, ঢং করে কিরম করে দাঁড়ায়, ঢং করে, ঢং করে কিরম করে দাঁড়ায় দেখি, আমি দেখি একটু রাহি ঢং করে কিরম করে দাঁড়ায়। পড়ে যাবে কিন্তু, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। বুনু নামছে না, এবার বুনু নিয়ে নেবে বল চেয়ারটা। এই যে পাচ্ছি না গো, তুলতে পারছে না, তুলে দে বুনু, তুলে দে বুনু, চেয়ারটা তুলে দে, ও তুলতে পারছে না। পারছি না, পারলি না, পারলি না, না না রে, ব্যথা করে গেল হাতে, ওরে বাবা। চেয়ার তুল, হ্যাঁ মা তোলো, তোলো চেয়ারটা তোলো, তুমি তোলো, হ্যাঁ গুড গার্ল। ওই যে যা এবার গিয়ে বস, যা যা বস, যা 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 বস। আরে বাপরে, পড়লে তখন কি হবে? দুম করে পড়বে, দুম করে পড়বে বুনু। এ বাবা, নে এবার ঠেলে নিয়ে যা তো বুনুকে, দেখি কি করে পারিস তুই, দেখি ঠেলে নিয়ে যা বুনুকে, বুনুকে ঠেলে নিয়ে যা। উম উম পাচ্ছ না, পাচ্ছ না, ব্যথা। কোথায় ব্যথা হলো জানো, কোথায় ব্যথা হলো? না না, তোমার কোথায় ব্যথা হলো? ওইখানে ব্যথা হয়ে গেছে চেয়ার ঠেলতে গিয়ে, ওরে বাবা।